জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খানের দ্বিতীয় সংসার ভেঙে যাওয়ার খবর পাওয়া গেছে। মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিয়ের এক বছর পূর্ণ না হতেই এই বিচ্ছেদের খবর সামনে এলো। আর এ বিষয়টি তাহসান নিজেই নিশ্চিত করেছেন। জানা গেছে, গত বছরের জুলাই থেকে তারা আলাদা থাকছেন এবং চলতি বছর ফেব্রুয়ারিতে তাহসানের ডিভোর্স কার্যকর হবে। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে জনপ্রিয় ওই গায়ক বলেন, খবরটি সত্য। দীর্ঘদিন ধরেই অর্থাৎ জুলাইয়ের শেষ থেকে আমরা বিচ্ছিন্ন এবং আলাদা থাকছি। ঠিক সময় এলে তখনই এ বিষয়ে বিস্তারিত বলবো। তিনি বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কিছু বলতে চাইনি, কিন্তু বিবাহবার্ষিকী নিয়ে কিছু ভুয়া খবর দেখলাম, সে কারণেই বলতে হচ্ছে যে আমরা এখন একসাথে থাকছি না। এমন এক জটিলতা তৈরি হলো তাহসান ও রোজার মধ্যে। কেন ভেঙে যাচ্ছে তাদের সংসার, সেই কারণ খুঁজছে সবাই। যদিও দুপক্ষই নিশ্চিত কোনো কারণ প্রকাশ করেনি, তবু সম্প্রতি সময়ে ঘটনা প্রবাহ ও বাস্তব প্রেক্ষাপট বিশ্লেষণ করলে তাদের সংসার ভাঙার কয়েকটি সম্ভাব্য কারণ ভক্তদের নজরে আসে। ভক্তদের মতে, রোজা ও তাহসানের বিচ্ছেদের পিছনে বিভিন্ন কারণ একসঙ্গে কাজ করতে পারে। দীর্ঘ সময় আলাদা দেশে থাকা, উভয়ের বাস্তব পেশাগত জীবন, তাহসানের শোবিজ জীবন ও সামাজিক মিডিয়ার চাপ, ভবিষ্যৎ পরিকল্পনা ও প্রত্যাশার অমিল, বয়সের গ্যাপ থেকে মানসিক দূরত্ব দূর না হওয়া তাহসান রোজার বিচ্ছেদের একটি কারণ বলে মনে করেন অনেকে। তাহসানের ঘনিষ্ঠ কিছু সূত্র মতে, মেয়ে আয়রা তাহরিম খানের জন্যই বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। কারণ আয়রানকে কেন্দ্র করে মিথিলার সঙ্গে যোগাযোগ মেনে নিতে পারছিলেন না রোজা আহমেদ। সম্পর্কে এই টানাপোড়েন জেরে বিচ্ছেদের পথে হেঁটেছেন তাহসান। চার মাসের পরিচয় থেকে পারিবারিকভাবে মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেন তাহসান খান। দুজনেই নিজেদের পছন্দের কথা একে অপরকে জানিয়ে পারিবারিকভাবে বিয়ে করার সিদ্ধান্ত নেন। বিয়ের দিনই গণমাধ্যমকে তাহসান বলেছিলেন, শুভ কাজটা আমরা আজ সেরেছি, আমরা যেন একসঙ্গে সুন্দরভাবে পথ চলতে পারি। বিয়ের পর মালদ্বীপে হানিমুনে গিয়ে এই দম্পতি কয়েকটি ছবি ও ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে। ক্যাপশন রোজা লিখেন, জীবন বুননের সুতো আমাদের অসীম গ্রথিত, এ প্রেম অধুর স্বর্গমিথিত। এরপর গত মে মাসে যুক্তরাষ্ট্রের দুজনের একসঙ্গে বৃষ্টিতে ভেজার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। নিউ ইয়র্কের রাস্তায় হালকা বৃষ্টির মধ্যে দুজন হাঁটছেন, এমন এক ভিডিও নিজেই ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন রোজা আহমেদ। এছাড়াও দুজনের ভিন্ন সময়ে পোস্ট করা ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের নজর কাড়ে। ভক্তরা তাদেরকে শুভকামনা জানাতেন।